কি যেন আমার বাইরে তাবিজ করছে, ঠিক আছে? সে শুধু বাসায় থাকে, ঠিক আছে? বেরি হয় না, রুমের মধ্যে থাকে খালি। হ্যাঁ, যার জন্য বিয়ে করেছে, ওর জীবন থাকবে এখন কি বলে আনন্দময়, হ্যাঁ, রসময় ওর জীবন। কিন্তু আজকে ওর কি হলো গাইস দেখে বলেন, কোন তাবিজ করছে আমার ভাইকে দেখে বলেন। তুই কয়টা টিস্যু দিয়ে মোমো ওর কালো জাদু না, সাদা জাদু করছে এই জন্য।
তিশার ভাই সামিকে নাকি কে তাবিজ করছে, তাই তো ঘরের ভিতরে এক কোণা পড়ে থাকে তিশার ভাই সামি, এমনটাই কিন্তু তিশা তার ব্লগ ভিডিওতে বললেন। আর এটা যে আখিকে উদ্দেশ্য করে আর আখির বোন রিয়াকে উদ্দেশ্য করে বলেনি তা কিন্তু বুঝতে আর বাকি নেই কারোর। সবাই তো বলছে আপনাকে কালো জাদু করে, আহাদকে কালো জাদু করে, এখন আবার আপনার ভাইকেও কালো জাদু করা শুরু করে দিয়েছে। আপনাদের ফ্যামিলিতেই খালি সবাই কালো জাদু করে আর আপনাদেরকে এতই অপছন্দ করে যে কেউ কালো জাদু করে আপনাদের নষ্ট করতে চাচ্ছে, এমনটাই কি বোঝাতে চাচ্ছেন? সবাই তো বলছে তিশাকে আর কত নাটক করবেন ভিউ বাড়ানোর জন্য। কিছুদিন আগে আখির উপর দোষারোপ করেছিলেন আপনাকে নাকি কালো জাদু করেছে, আর আহাদকেও নাকি কালো জাদু করে আখির করতে চেয়েছিল, সেটাতেও নাকি আখি ব্যর্থ হয়েছে। কতই না নাটক করলেন আখিকে নিয়ে, বাসা থেকে আখিকে বের করলেন কতই না নাটক সাজিয়ে, আবার এখন আপনার ভাইকে কে কালো জাদু করেছে? তাহলে কি রিয়া করেছে নাকি? আপনার ভাই যেহেতু রিয়ার সাথে একটা সম্পর্ক ছিল আর আপনি সেটা বলেছিলেন লাইভে এসে রিয়ার চরিত্র নাকি অনেক বেশি খারাপ, আপনার ভাই স্বামীর সাথে রিলেশন করতে চেয়েছিল, সেটাতেও ব্যর্থ হয়েছিল, বিয়ে করতে চেয়েছিল, তাই তো আপনার ভাইকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে মুনতাহারের সাথে নিয়ে আসছেন বাড়িতে আখির বোন রিয়ার কাছ থেকে বাঁচার জন্য। তারপর আবার আপনাদের বাড়ির কাজের লোক ইরফানের সাথেও নাকি রিয়া সম্পর্ক করতে চেয়েছিল, তাহলে মনে হয় রিয়াই আপনার ভাইকে কালো জাদু করেছে। আখির নামে তো বদনাম ছড়িয়েছেন এতদিন যাবৎ, এখনও আখির পিছনেই পড়ে আছেন, এখন আবার আখির বোনের পিছনে পড়েছেন। কি আর করবেন, ভিউ তো বাড়াতে হবে, নাহলে তো টাকা ইনকাম হবে না। সেজন্যই একের পর এক নতুন ধান্দা খুঁজেন কিভাবে ইনকাম করা যায়। একের পর এক ট্রোল করা শুরু করেন আখিকে নিয়ে। আখি তো আপনাদের মতো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আর আখি তো কোনো কিছুতে আপনাদেরকে নিয়ে কথা বলে না, তাহলে ওদেরকে উদ্দেশ্য করে কেনই বা কথা বলেন? তা না হলে তো আপনাদের ভিউ হবে না, সেটা খুব ভালো করে বুঝে ফেলেছেন। তাই তো একের পর এক আখি আর আখির বোনকে খোঁচা দিয়ে কথা বলেই যাচ্ছেন।